সেই দিন যে আমি কলার বড়া বা পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, অনেক আপুরাই আমাকে বলেছিলেন কলা দিয়ে আবার পিঠা হয়, আপু তুমি পুরো রেসিপি কেন শেয়ার করলে না। আজকে অনেক দিন পর যেহেতু বানাচ্ছি তো চিন্তা করলাম কেননা আপনাদের সঙ্গে শেয়ারই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই যে রান্না বাড়া শুরু করেছি, আজকে তেমন কিছুই ভালো লাগছিল না, চিন্তা করলাম ঝাল ঝাল করে ভর্তা করব। তো বাসায় চাপা শুটকি ছিল, যেটা কিনা অনেক দিন আগে এনেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই ভর্তা করে নিব। চাপা শুটকি তো আমরা অনেকে অনেকভাবে ভর্তা করি, তবে আমি যেভাবে ভর্তা করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আপনারা অনেকেই রেসিপি শেয়ার না করলে রাগ করেন। প্রথমেই আমি চাপা শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে পেটের অংশ আর মাথার অংশ ফেলে দিয়েছি, হালকা গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। তারপর সরিষার তেলে ভালো করে ভেজে নিয়েছি মুচমুচে করে, যাতে কাঁটাগুলো একেবারে হচ্ছে ফিনিশ হয়ে যায় যখন ভর্তা করব তখন। তারপর ওই যে সেম প্যানে হচ্ছে আরও একটু হচ্ছে সরিষার তেল দিয়েছি। তারপর সেই তেলেই পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। যখন ভাজাটা হয়ে যাবে সেই পর্যায়ে গিয়ে ধনিয়া পাতা অ্যাড করে দিব। এর আগে কিন্তু আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, যেটা হয়তো বলতে ভুলে গিয়েছি। এখন এই যে সামান্য একটু হচ্ছে লবণ দিয়ে আমি হচ্ছে শুকনো মরিচ আর শুটকিটাকে ভালো করে বেটে নিব। একটু লবণ দিলে না তাড়াতাড়ি করে বাটা হয়ে যায়। আর এই যে আমার কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এসে আমি বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভর্তার মধ্যে কিন্তু বেশি করে পেঁয়াজ রসুন ধনিয়া পাতা না দিলে কেন যেন জমেই না আমার কাছে। এই যে দেখেন এদিকে কিন্তু আমি হচ্ছে শুকনা মরিচ আর শুটকিটাকে একেবারে ভালো করে ভেটে নিয়েছি, এটা আরও ভালো করে বাটবো। তার আগে এই পাশে হচ্ছে মুরগিটা রান্না হয়ে গেছে। মুরগির মধ্যে কিছু আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমার মেয়ে মুরগির মাংস আর আলু খেতে পছন্দ করে। আমরা যেহেতু ঝাল ঝাল করে ভর্তা খাবো, সে তো ভর্তা খেতে পারবে না। এই যে একটা তরকারি রান্না করেছি, আমরাও খাবো সেও খাবো, সেই সঙ্গে ঝাল ঝাল করে ভর্তা বানিয়েছি। এই ছিল আজকে রান্না বাড়া। তো রান্না শেষে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা বিলাইতি ধনিয়া পাতা ছিল। আচ্ছা যাই হোক, অফ ক্যামেরায় আমি হচ্ছে ভর্তাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, একেবারে দেখেন কিরকম মিহি হয়ে গেছে। তো যাই হোক, এটা অনেকটা পর আমি হচ্ছে আবারও ক্যামেরাটা অন করেছি। এখন হচ্ছে বিকালের নাস্তা বানিয়ে নিব। এই রেসিপিটা আপনাদের অনেকের পছন্দের বা চাহিদার রেসিপি। আজকে আমার বাসায় এই দুইটাই কলা আছে, আর এই দুইটা কলা দিয়ে কিন্তু অনেকগুলো কলার পিঠা হবে। আর এই কলাটা কিন্তু বেশ পাকনা, বাসায় কেউ খাবে না, যার কারণে এই দুইটা কলা দিয়ে আজকে নাস্তা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি কলাটাকে বেশি একেবারে হচ্ছে মিহি করে পেস্ট করে ফেললাম। এখানে একটা ডিম, তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এই যে চিনিটাকে একেবারে ভালো করে হচ্ছে মিক্স করে নিব। চিনিটা গলে গেলে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সুজি, অল্প একটু ময়দা আর বেশি করে চালের গুঁড়ি। আর এই যে এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এই পিঠার স্বাদ অনেক ভালো আসে। আর সামান্য একটু বেকিং পাউডার আর হচ্ছে ফ্রোজেন নারিকেল। আপনারা কিন্তু চাইলে এখানে হচ্ছে নারিকেলটা না দিলেও পারেন, আবার এই পিঠাটা সুজিও বাদ দিতে পারেন, আবার চাইলে পুরাটাই হচ্ছে ময়দা দিয়েও করতে পারেন, পুরাটা হচ্ছে আবার যেটা চায় চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। তবে এই সব কিছু মিক্স করে বানালে যেই টেস্টটা আসবে সেইটা একেবারে ভাজা কিছুটা কেকের মতো অনেক বেশি মজার হয়। তবে চালের গুঁড়ি, ময়দা, সুজি এদের মধ্যে যদি কোনো একটা না থাকে তাতে কোনো প্রবলেম নাই। যখন আমার বাসায় সুজি থাকে না তখন সেটাকে বাদ দিই, কখনো বা চালের গুঁড়ি, কখনো বা ময়দা। আর যদি বাসায় সবগুলো থাকে তখন সবগুলো একত্রে দিই, এতে করে টেস্ট ভালো হয়। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, গোল গোল করে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। আর এই পিঠা ভাজার সময় চুলাটা হচ্ছে মিডিয়াম থেকেও কিছুটা কমে রাখবেন, না হয় দেখবেন যে চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরটা কালার চলে এসেছে, ভিতরে কাঁচা কাঁচা আছে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম থেকেও কম আঁচে দিবেন, দিতে দিতে দেখা যাবে অনেকটা কালার চলে এসেছে। তারপর ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে হচ্ছে ভেজে নেবেন। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো ভাজা শেষ, দুইটা মাত্র কলা দিয়ে আমার কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এটাই ছিল আমাদের আজকে বিকালের নাস্তা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।